তামিমদা ও শাহরুখদা অপেক্ষা করছে আমাদের জন্য।
কেমন আছো বলো আগে?
কেমন আছো তামিমদা?
ভালো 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 আছো?
হ্যাঁ, শাহরুখদা কেমন আছো?
খবর ভালো তো ফারুক দা?
হ্যাঁ চলো চলো যাই, ওখানে ওদিকে যাই।
চলো। আর ইয়ে
তো বন্ধুরা আমরা সেখানে আসছি, যেখানে সমস্যাটা হয়েছিল সেখানে আজকে বসাবসি। তামিমদা শরীর খারাপ থাকা সত্ত্বেও কিন্তু আমরা সঙ্গে নিয়ে এসেছি, ওনার
সত্যি বলতে কি আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি
আমি তো জোর করে নিয়ে এলাম।
কোনো আসার ইচ্ছা ছিল না।
না যে মানে প্রতিশোধ নেওয়া।
তো এখন কি যন্ত্রণা করছে তামিমদা মাথায়?
মাথাটা মোটামুটি একটু ব্যথা, মানে সুস্থ আছি, একটু ব্যথা করছে।
আরে আমি যাবো ওদের বাড়ি, তুমি বসাবসি করুন।
না অ্যাকচুয়ালি দেখো কি বলো তো, মানে আমার নিয়ে সমস্যা হয়েছে, এটা নিয়ে বাড়াবাড়ি করতাম না।
সিটি স্ক্যানের রিপোর্টটা কি দিয়েছে?
অ্যাকচুয়ালি এটাই এটাই এই যে বাচ্চাটা না, বাচ্চাটা নিয়ে যেন একটু চিন্তা হচ্ছে, কারণ আমার কাছে তো একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা নিয়ে একটু চিন্তা হচ্ছে, আদার্স কিছু নয়, নাহলে হয়তো যেতামই না।
হ্যাঁ কালে সিটি স্ক্যান করা হয়েছে। আরে ছোট তামিম, ছোট তামিম আজকে দুদিন মানে এত কান্নাকাটি করছে, কারণ কারণ আজ ওর গাড়ি
আর শরীর চেহারাটা দেখেছো কত রোগা হয়ে গেছে, মানে ঠিক মতো।
তো বন্ধুরা আমরা সেই বাড়িতে আসছি, তামিমদা যে বাড়িতে মাথায় আঘাত পেয়েছিল সেই বাড়িতে আমরা আসছি।
ধরো,
অবশ্যই বসাবসি করার কথা অনেক আগে ছিল, তো তামিমদার শরীর অসুস্থ থাকার কারণে আমরা সেখানে যেতে পারিনি।
তাহলে গাড়ি ঘুরিয়ে নাও, তামিম আমার গাড়িতে উঠে যাচ্ছে।
হ্যাঁ কি বলছো বাবু?
এখনও শরীর অসুস্থ আছে, তবুও জোর করে আমরা নিয়ে যাচ্ছি।
By Tamim.
অনেক রিকোয়েস্ট করার পরে তামিমদা যেতে রাজি হয়েছে।
হ্যাঁ উঠে যাও তামিম দা।
চলো তামিমদা, শাহরুখদা।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমি লিসান বলছি। এই সেই জায়গা, যে জায়গাটা বাচ্চাটা পড়ে গিয়েছিল।
আমরা এখানে চলে এসেছি, দেখে যাবে এখানে আজকে আমরা সবাই চলে এসেছি, লিশান এসছে কিংবা তহিদও এসছে, তামিম ফামিম আমরা সবাই মিলে এসেছি। তো এখানকার পঞ্চায়েত যিনি ছিলেন তো ওনার জানিয়ে গেছিলাম, তো উনি তো বললো যে ঠিক আছে আপনারা আসুন।
আচ্ছা বলছি সেই সেই ছেলেটা কোথায় গেছে? সেই ছেলেটা
এই এসছে, এই এখানকার পঞ্চায়েত।
সে কাজে গেছে, এবার কি
দাদা সবাই এসছে?
আরে কাজে গেছে মানে তো সে পালিয়ে গেছে, এই জিনিসটা কি আর বুঝতে বাকি থাকে কারো? সে যাই হোক, আপনারা বসুন, সে তো আপনারা আমরা জানিয়ে গেছেন, তা কি করলে হয় ব্যাপারটা একটা দেখছি, আপনারা বসুন বসুন।
হুম হুম
দেখুন আমাকে মেরেছে বা আমার সাথীদের মেরেছে, সেটা নিয়ে আজকে বসে করতে আসি না।
মানামারিটা
মানে ওই বাচ্চাটা নিয়ে বেশি আমাদের টেনশন হচ্ছে, তো সেটা নিয়ে এসেছি। কালকের আমি সিটি করে এসেছি, মাথার ব্রেনটে আঘাত হয়েছে, আজকের বোধহয় রিপোর্ট দেবে, বুঝলেন তো। তো যাই হোক আমরা সেটা নিয়ে মানে আগাচ্ছি।
অ্যাকচুয়ালি ওদিনে আমাদের কিন্তু জোর করে মারা হয়েছে, কারণ বাচ্চাটা পুকুরে পড়ে যাচ্ছিলো আর আমরা বাঁচিয়ে মানে বাঁচিয়ে নিলাম।
তো তামিমদার মাথায় চোট ভীষণ আকারে হয়েছে, যার ফলে উনি অসুস্থ ছিল। কালকেরে হসপিটালে গিয়ে চিকিৎসা করিয়ে উনি আজকের আসতে চায়নি, জোর করে আমরা নিয়ে এলাম। যেহেতু আপনার সঙ্গে কথা দিয়ে গিয়েছিলাম, আপনি ডেকেছেন বলে তাই আমরা এলাম। তো বিষয়টা দেখুন, আপনি ডেকেছেন, আপনার উপরে নির্ভরশীল আমরা। কেন মারলো তামিমদাকে, এটাই আমাদের মূল প্রশ্ন, আর এর প্রতিবাদে আমরা
হ্যাঁ
না ওটা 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 নিয়ে বাড়াবাড়ি করার দরকার নেই।
আজকের এসেছি।
এখন যেটা মূল প্রশ্ন হচ্ছে বাচ্চাটা নিয়ে সমস্যা। আর আমি কি সেই ছেলেটা আসেনি কেন?
না দাদা, তুমি চাইলেও আমরা এটাকে কিন্তু
সেই ছেলেটা ওই চলে গেছে,
কাজে গেছে, কাজে গেছে।
ছোট বলে মনে করতে পারি না।
তো আর কেউ নেই বাড়িতে? আর কেউ নেই এখানে?
বাড়িতে আছে।
কি কেউ নেই নাকি?
ওদিনে তো ওদিনে তো
যে ওই মহিলাটা মহিলাটা কোথায়?
এই আপনাকে যে ডাকলাম, আপনি কি কাজ করছেন? ব্যস্ততা, আসেন এদিকে, আসবেন তো? কি ব্যাপার,
চাচি এদিকে আসো।
আমরা কাজের মানুষ এসে বসে রয়েছে আপনার বাড়িতে, আর আপনি কাজ করছেন। এদিকে আসুন, বসুন, ব্যাপারটা কি শুনি।
বলছি আর কেউ নেই নাকি এখানে? বাড়ি ঘর তো তেমন নেই, মানে কেউ নেই নাকি?
না না, এখানে ফাঁকা বাড়ি, কেউ নেই।
না না, এখানে তো নদীর ধার তো, এটা তো সুন্দরবন নদী বাউন্ডারি এলাকা।
মানে এখানে মানুষ নেই, কিন্তু যে কজন আছে মনে হয় না যে মানুষ বলে, কারণ ওদিনে যা মেরেছে আমাদের, তো আপনি থাকলে নিশ্চয়ই বুঝতে পারতেন যে ওদিনে যা মেরেছে আমাদের না, তো তামিমের লাস্ট পর্যন্ত একটা কি একটা এত বড়
আপনাকে তো দেখালাম না, না উনি দেখেছে, ওনাকে দেখিয়েছি।
না না, যেদিনে দিয়ে দেখেছি দেখেছি।
দেখেছেন তো আপনি। তো এনারা ইনি তো এই এই ব্যক্তিরা তো অনেকটা মানে আমাদের মারার হাত থেকে বাঁচিয়ে গেছে, কিন্তু আরেকটা যে বাচ্চা আমাদের ছেলে ছিল তার মানে আগ্রহ দেখলে
সে কি ভয়ে পালিয়েছে নাকি?
না
আমার তো মনে হচ্ছে পালিয়েছে।
হ্যাঁ
না, পালাইনি, পালা যাবে কোথায়, পালাই কাজে
কাজে কাজে গিয়েছে।
পালিয়ে
ওই ওই
গিয়েছে।
গেছে।
ছেলেটা, তারপরে এও এও কম না,
মারার সময় মারার সময় লোকের মারলো ভালো, আর আজকে কাজ হয়ে যাচ্ছে।
এই না না না, এই কথাটা না, এইভাবে কথা বলা ঠিক না।
এও মারছিল।
পালিয়ে যায়নি, পালিয়ে যায়নি, কাজে গেছে, এটা তো মানে ধোঁয়াশার কথা হচ্ছে।
আচ্ছা
তার আগে তো তাকে বলে দিলাম, তার বাড়িতেও বলে দিলাম যে তারা জানিয়ে গেছে আজকের একটা ওদেরকে নিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং করে দেবো, মীমাংসা করে দেবো। সে ব্যাপারটা পালিয়েছে, নিশ্চয়ই পালিয়েছে।
কাকু আপনাকে আপনাকে শুনুন না, আপনাকে তো বলেছিলাম যে আমরা প্রশাসনের হাতে তুলে দিতে পারি, আপনি কি বললেন? না ঠিক আছে দিতে হবে না, আমি দেখছি ব্যাপারটা নিয়ে।
হুম, হ্যাঁ, এই জিনিসটা নিয়ে প্রশাসন আইনে গিয়ে একটা কেমন গ্রাম অঞ্চলের মানুষেরা কেমন একটা বাড়াবাড়ি হবে, আর আমরা গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা থাকি একটা টুকি নাকি কিছু হলে একটা মিউচুয়াল করে দিই।
আরে ওদিনে মাঠটা আমার আমাদের পড়েছিল, তো আমরা বুঝতে পেরেছিলাম যে মাঠটা কিরম পড়েছে আমাদের। আমি ওদিনে তামিমকে বলেছিলাম যে আমরা থানা যাই চলো।
সে দৃশ্য আর সে আঘাতটা দেখলে আপনি বুঝতে পারবেন না দাদা, এমনভাবে মারা হয়েছিল তামিমদাকে।
না ওনাকে তো দেখিয়েছি, উনি দেখেছে। যাই হোক ওই মারা নিয়ে আর অত তর্কে বিতর্কের দরকার নেই, একটা ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে আর বাড়াবাড়ি করার দরকার নেই।
ব্যাস
যে বাচ্চাটা নিয়ে সমস্যা, বাচ্চাটা কি মানে ইনি বলছে, ইনি কথা বলছে কি যে আপনারা চাইলে বাচ্চাটা নিয়ে যাবেন, নিয়ে যান, উনি ঠিক মতো দেখভাল করতে পারেন।
আরে একটা ক্যামেরা ভেঙে দিয়েছে, একটা ক্যামেরার দাম ষাট হাজার টাকা, ক্যামেরা ভেঙে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে ছেড়ে দাও না, ছেড়ে দাও না, ও কথা ও কথা ও কথা তুলে লাভ নেই।
আরে কি ছেড়ে দেবে, কি সবাই ছেড়ে দেবে
ভাই, সব যদি ধরা যায় কিন্তু এটা গ্রাম অঞ্চলের ব্যাপার, হ্যাঁ, তাহলে আন্ডারস্ট্যান্ডিং আসা যাবে না, তাহলে অন্য জায়গায় যেতে লাগে। কিন্তু যখন এখানে আসতে
হুম
না? আপনার উপর
হয়েছে সেখানে
না
ভরসা আছে, আপনি দেখো আপনি যেটা
হ্যাঁ,
আপনার উপরে তো সবকিছু ভরসা করলাম
করে দেবেন আমরা সেটাই মেনে নেবো।
ব্যাস ব্যাস ব্যাস।
না না, আপনি যে ডেকেছেন যখন আপনার উপর নির্ভর করছি, আপনি
যে তাহলে আমরা আমাদের এক দেড় ঘন্টা টাইম লাগবে না, আমরা প্রশাসনের হাতে তুলে
হ্যাঁ
যেটা করে দেবেন আমরা মেনে নেব।
আপনারা সোশ্যাল ওয়ার্কের কাজ করছেন, কিছুটা কোনো কোনো জায়গা আপনাদের কি ধরতে হয় যে লস স্বীকারও করতে হয়।
হুম
আর এই সমস্ত জিনিসগুলো সত্যি আমরা দেখতে পাচ্ছি সামাজিকভাবে গ্রাম অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ তারা বোঝে না, হুটহাট হচ্ছে গিয়ে social work যারা কাজ করছে তাদের ওপর কিন্তু ঝাঁপিয়ে পড়ে।
আরে কথা মানে সেদিনকার কি হয়েছে, মানে কথা বোঝেনি, ইনি এসে বলেছে চোর আমার বাচ্চাটাকে চুরি করছেন, আপনারা চুরি করছেন, ওই কথা বলে গিয়ে ভাইপোদের ডেকে এনেছে।
এই আপনি ওইভাবে কেন বলেছেন?
আচ্ছা, আমাদের কাছে ভিডিও ফুটেজও ছিল, আমরা বারবার বলছিলাম যে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, ও আমরা আমরা মানে ক্যামেরা অন ছিল।
কারণ আমরা তো ভিডিও করি, অন ক্যামেরা সবসময় থাকে, এইটাই চিন্তা ভাবনা করেছিলেন।
ওর পাঁচ দিন আগে, ঠিক আছে, আপনি জানেন ওর পাঁচ দিন আগে ওপার থেকে একটা বাচ্চা ওরকম চুরি হয়ে গিয়েছিলো, ওর কারণে আমরা ঠিক আছে বেশিটা আগ্রহ হয়েছিলাম।
সে চুরি হয়েছে কি না হয়েছে আপনি কি প্রকৃত জানেন?
হ্যাঁ চুরি হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
চুরি হয়েছে প্রমাণ দেবেন এখানে? বললে হয়ে গেল, বাচ্চা একটা বাচ্চা চুরি হয়ে যাচ্ছে,
এই এই তো এই কি হয়েছে দেখছি, তোমরা চুপ করো, এনাদের সঙ্গে আমি কথা বলি বলে ব্যাপারটা এটা কিছু করে দেওয়া যায়।
কথাটা ধামাচাপা দেওয়ার জন্য এইসব কথা কথা এইসব কথা চলে এইভাবে, একটা বাচ্চা চুরি হচ্ছে এইভাবে।
ওনারা তো চাইছেন যে সমস্ত মানে ওনাদের ক্ষয় গিয়েছে, ক্ষতি হয়েছে, তার জন্য তো ওনারা কিছু চাইছেন না। ওনারা একটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারে এসছেন এবং একটু আগাতে চাইছে, তোমাদের সঙ্গে আন্তরিকতা ভাব আরো আগানোর চেষ্টা করছে কে? তামিম ভাই। তাহলে সেই জায়গাটা তোমরা কেন ফের জিনিসটা বাড়ানোর চেষ্টা করছো?
না, বাড়াবাড়ি করতে হবে না, তুমি যেটা করবে সেটা করে দাও।
আমি প্রথমে এসে বললাম যে ওইটা মারপিট ঝামেলা নিয়ে কোনো সমস্যা নয়, বাচ্চাটা নিয়ে সমস্যার কারণে আমরা এসেছি, বাচ্চাটা নিয়ে চিন্তা হচ্ছে, সেই কারণে তোমার সাথে ফোনে কথা হলো, আপনার সঙ্গে যেমনভাবে ফোনে কথা হয়েছে সেই কথা তুলতে তো ওইটা নিয়ে এসেছি।
হুম হুম
মোটামুটি ওটা কি করলে হয় বলুন, এই নিয়ে বলছে যে আপনারা চাইলে বাচ্চাটা নিয়ে যান। এনার কথাটা আমি শুনে মাথায় লেগে আছে, ঠিক আছে, কারণ ভিডিও মানে ওই যখন মারপিট হয় তখন মারপিট চলাকালীন কথাটা অত সেন্স কাজ করেনি আমার।
হুম
তো তারপরে যখন ভিডিও ফুটেজটা দেখছি তখন ইনি ওর বিছখানে যখন ওই শাহরুখ ভাইয়ের সাথে কথা হচ্ছে তখন বলেছে যে হ্যাঁ বাচ্চাটা চাইলে আপনারা নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এই কথাটা শুনে যেন আমার মাথাটা কেমন খটকা লাগলো। তা ইনি কি চাইছে সেটা জিজ্ঞাসা করুন তো।
আমার মনে হয় না যে বাচ্চারা ওনারা খুব ভালোভাবে রাখে, এরকম মনে হয় না।
এই আপনার কি আপনার কথা হয়েছে?
কারণ আমরা ওই দিনে যখন এলাম তো বাচ্চারা দেখি একা এখানে আছে, কেউ নেই। তো আমাদের একটা সন্দেহ হচ্ছে যে ওই বাচ্চাটা মনে হচ্ছে এখানে ও খুব ভালো সুবিধা মতো নেই।
ঠিকভাবে লালন পালন করতে পারে না সম্ভবত এরা।
ভাই ভাই একটা জিনিস আপনাকে বলি শোনেন, আপনারা তো দূরের মানুষ আর আপনারা সোশ্যাল ওয়ার্কের কাজ করেন, শহরের মানুষ, আর এটা গ্রাম অঞ্চলের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ একদম। হুম।
গ্রাম অঞ্চলে এটা হলো সুন্দরবন একদম শেষ সীমানাতে, একদম সুন্দরবনের শেষ সীমানা।
হুম
তা এখানে একদম হচ্ছে কি অভাব অনটনের মানুষ বেশি বসবাস করেন। তা ঘটনাটা এটাই যে এনার যে পরিস্থিতি, আমরাও গ্রামের মানুষ এটাইও জানি যে সত্যি ইনি বাচ্চাটাকে খুব ভালোরূপে দেখভাল করতে পারেন না। এ কথার সঙ্গে আপনার কথার সঙ্গে খুব ভালোই মিল আছে। কিন্তু আমি সর্বোপরি সর্বপ্রথম কথায় যাব, ওই যে ভাই বলছে যে চাচির সঙ্গে কথা হয়েছে, আপনার সঙ্গে ওর কথা হয়েছে বাচ্চাটা দিয়ে দেবার?
দাদা একটু বাচ্চাটাকে দেখান না কি অবস্থা আছে, আমরা অন্তত দেখি।
হুম হ্যাঁ ভালো কথা, বাচ্চাটা কই?
এক একটু আনতে বলেন না দেখি।
ঘুমাচ্ছে কি কোথায় এখন পড়ে আছে তার ঠিক নেই।
না না ঘুমাচ্ছে
বাচ্চাটা ঘুমাচ্ছে বলতে কোথায় আছে, কোথায় আছে
ঘুমাচ্ছে কি কোথায়
আপনারা,
বলুন?
পড়ে আছে তার ঠিক নেই এখন।
আপনারা এসব উল্টো পাল্টা কথা বলছেন।
এই আপনারা এভাবে কথা জোরাবে না।
আর ওই তো ওই দিনও তো এরকম টাইম এসেছিলাম তো মানে পুকুরে পড়ে আছে।
না না এসব উল্টো পাল্টা কথা, এসব উল্টো পাল্টা কথা ঠিক নয়।
না ছেড়ে দাও,
উল্টো পাল্টা কি এই আপনাদের বললে তো একটু আমরা একটু মারামারি করবেন, আমরা জানি না আপনাদের এইটাই তো উল্টো পাল্টা কি।
না না আপনারা একেবারে কথা বলছেন, একেবারে উল্টো পাল্টা কথা বলছেন না।
আমরা তো ওই দিন এসে দেখলাম ওই ওই একই কন্ডিশন, তো আমি সেই হিসাবে বলেছি।
তো বাচ্চাটা আনুন না একটু, আমরা দেখি বাচ্চাটা কোথায় কি অবস্থা আছে।
বাচ্চাটা আপনি নিয়ে আসুন, করে বাচ্চাটা নিয়ে আসুন।
বাচ্চা বাচ্চা ঘুমাচ্ছে, ঘুমান তো বাচ্চাকে তুলে আনবে।
কথা বলো, আমি আসছি।
এই বাচ্চাটা নিয়ে আপনার এই সেই ইয়েটা
সংযোগ আমরা মারধর করেছি।
এই বাচ্চাটা, এই বাচ্চাটা
নাতিটাকে নিয়ে, তাই তো?
হ্যাঁ এই বাচ্চাকে
আচ্ছা, এর তো মা বাপ
হ্যাঁ এই বাচ্চাটা পুকুরে আছে এবারে, এই বাচ্চাটা।
কি অবস্থা দেখুন,
কেউ নেই, তাহলে আপনি একে ঠিক হ্যাঁ বাপ বাপ চলে গেছে, এটা আমরাও তো জানি বাপ চলে গেছে।
বাচ্চাটার অযত্নে,
গ্রাম অঞ্চলের মানুষ এরকমই দুষ্টুমি কাজ করে, এরকম আমরা জানি তো, সেটা বাদ দাও।
তো বলুন, বেকার কথা বাড়িয়ে লাভ নেই, যেটা নিয়ে হচ্ছে এটা নিয়ে কথাটা।
হ্যাঁ এইটা এটাই
বাচ্চাটার কিভাবে রেখেছে দেখুন, বাচ্চাটার কোনো যত্নই নেই।
তো বললাম তো লিসান ভাই, আমি জানি এটাই বললে এরা একটু একাই ফের মারামারি করে, বুঝতে পারছো না।
আচ্ছা কাকু একটা কথা বলি, আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কি বলছি কয়েক কথা বাড়িও না, ওই বিষয় নিয়ে কি বললাম ওই বিষয় নিয়ে যদি তোমরা কথা বলতে চাও তাহলে আমি যাবো না।
এসব উল্টো পাল্টা কথা বলছেন কেন?
কি আমার এলাকার তো, আমি একটু বুঝিয়ে দেখি নাকি বলে দেখি।
চোখ ব্যথা করছে, মাথা ব্যথা করছে। ও কাকু হ্যাঁ হ্যাঁ মাথা ব্যথা করছে,
ওই যে মারে, ও সেই মারের আঘাতটা ইয়ে হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
ওই যে মেরেছিল না মাথা করে একটা বড় তো সেই কি বলে ওর ইটের
তোমার সানগ্লাস পরছে, রোদ লাগছে তো?
আপনি ট্রিটমেন্ট ভালো রূপে চালাচ্ছেন তো?
মতো,
হ্যাঁ মানে সিটি স্ক্যান করতাম না, ও ডাক্তারবাবু বলেছে হয়ে যাবে ঠিক, তো তারপরে এনারা জোর করছে
না, সিটি স্ক্যান করে নেওয়া উচিত,
আরে একদম যেতে যায় না, লাস্টে কালকে জোর করে নিয়ে গেছিলাম,
কালকে রাত্রে করতে হবে।
মাথা তো বারবার যন্ত্রণা
প্রয়োজন।
কালকে হসপিটালে নিয়ে গিয়ে ওখানে সিটি স্ক্যান করে নিলাম তো।
হচ্ছে, কমছে না তো।
না, মাথায় ব্রেনে আঘাত লাগায় ঠুকি নাকি লাগলেও সেটা সিস্টেম করা বেটার বলে মনে করি।
তো কাকু, হুম
যাই হোক করেছেন, বলুন আপনি কি বলতে চাইছেন।
কাকু আমি বলতে চাইছি মানে আমরা social work নিয়ে কাজ করি, আপনি দেখেছেন বা আপনাকে সব কিছু বলেছি, সব ঘটনা বলেছি।
হুম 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 সে তো দেখলাম আপনার পুরো।
তো আমরা কিন্তু খারাপ মানুষ নয়, হ্যাঁ। তো আমরা এরকম বাচ্চা কাচ্চা অনেক এরকম আছে, আমি বললাম না আপনার কাছে যে আমার কাছে একটা বাচ্চা আছে, আমার একটা ফ্রেন্ড আছে রোহন বলে নাম, ওর কাছে একটা মেয়ে ছেলে আছে, হ্যাঁ।
হুম হুম
তো আমরা এরকম দুটো বাচ্চা এরকম মানে একটা গন্ডগোল থেকে উদ্ধার করে এনে বা একটা রাস্তায় থেকে ঘুরিয়ে এনে আমরা মানুষ করছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
বা অনেক পরিবার আছে, ভালো ভালো পরিবার আছে, তারা মানুষ করার জন্য বাচ্চা আমাদের কাছে হেল্প চায়, হুম।
আচ্ছা আচ্ছা।
তো সেই তুহুতে বলছি, ইনি যদি এই মহিলা যদি ওই বাচ্চাটাকে না মানুষ করতে পারে, তাহলে যদি আমাদের কাছে দিয়ে দিতে চায় তাহলে আমরা ভালোভাবে নিয়ে যাব। যদি আর্থিক অবস্থার দিক থেকে কিছু যদি দিতে হয় টাকা পয়সার দিক থেকে, তাও আমরা দেবো, ঠিক আছে। তো নিয়ে আমরা ভালো পরিবারের হাতে তুলে দেবো। তো সেটা জিজ্ঞাসা করুন উনি কি চাইছে।
না না, এর মাঝে একটা
এই তামিম দা, একটা কথা বলবো আমি
হুম হুম হ্যাঁ
এর মাঝে একটা কথা আমি বলি,
আমি একটা কথা বলি শুনুন, এই
বলুন বলুন।
আপনারা যে অর্থের কথা বলছেন না,
একদম এই একদম এই মাসিমার
আচ্ছা উনি উনি কি বলছে, উনি কি বলছে কথাটা বললেন।
অর্থে অর্থ দিয়ে যদি বাচ্চা নেওয়া হয় বা ইনি অর্থের লোভে যদি বাচ্চা দিয়ে থাকে, দাঁড়া শোনেন, যদি তার মধ্যে কিন্তু আমিও থাকবো না, তার
দেবো না আমি, ওরম ভাবে বাচ্চা দেবো না।
না না অর্থের কথা আমি বলছি না।
কারণ এটা বেআইনি।
হুম
না, আপনি এখান থেকে বাচ্চাটা যদি না, এটা যদি আপনারা বাচ্চাটা যদি আপনাদের কাছে সুস্থভাবে তুলে দেন যে
যদি আপনারা চান আর কি।
হুম হুম
আমি মানুষ করতে পারছি না, এনাদের সঙ্গে তুলে দেবো, এনারা ভালো, আর আমি এটাও জানি আপনাদের কাছে দিলেও আশা করি ভালো থাকবে,
হ্যাঁ,
হুম
তাহলে সেদিকটা ঠিক আছে, কিন্তু কোনো অর্থ পয়সার বিনিময়ে কোনো এখানে বাচ্চা নেওয়াই হবে না।
আমার শরীর খারাপ সবসময়।
না
আপনি কি বলছেন? এই দেখুন ওনাদের কাছে আমি আপনাকে একটু বুঝিয়ে বলি।
উনি মহিলা মানুষ, ওনার ওনাদেরকেও জিজ্ঞাসা করুন, ঠিক আছে।
আর আমার মনে হয় আমার ভাইপোর ভাইপোর কাছ থেকে কিছু শোনা দরকার, কারণ মাসিমার কথা খালি হবে না, কারণ উনি একটা মেয়ে ছেলে তো, আর আমার
হ্যাঁ ওনাদেরকেও জিজ্ঞাসা। হ্যাঁ
আচ্ছা শোনেন একটু, ভাইপো ভাইপো কি বলে একটু শুনুন।
ঠিক যেন ডাউট হয় একটু।
আপনার ভাইপো তো ওটা?
হ্যাঁ, কারণ
হ্যাঁ, ওটা আমার ভাই।
বলো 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 তুমি, এই ভাই তুমি বলো।
ও চাচির একটু অসুবিধে হয়, যদি চাচি দিয়ে দেয় তো চাচির কাছ থেকে জেনে নাও চাচি কী বলে।
তোমাদের আপত্তি আছে কি ভাই?
না, আমাদের কোনো আপত্তি নেই। আমি তোমাদের
তোমাদের?
আমরা যদি নিই তোমার কি
প্রথম তো বলে এলাম।
না, আমাদের কোনো আপত্তি নেই,
কোনো অসুবিধা আছে কি?
না না, বাচ্চাটা যদি ওখানে যায় এটা স্যাটিসফাই হতে পেরেছে তো, এটাই একদম যে এখানে সুষ্ঠুভাবে চলবে,
বাচ্চাটা ভালো থাকলে না, বাচ্চাটা ওখানে ভালো থাকলে ঠিক আছে, বাচ্চাটা ওখানে ভালো থাকলে আমরাও ভালো থাকবো, ঠিক আছে। কিন্তু একটা উনি ওনার বয়স হয়ে যাচ্ছে, বাচ্চাটাকে দেখভালও করতে পারছে না, বেতালে যদি বাই চান্স কিছু হয়ে যায় তখন বাচ্চাটা বিপদে পড়ে যাবে।
ব্যাস। আচ্ছা আচ্ছা
কারণ আমাদের তো, আমরা তো সবসময় এখানে থাকি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আমরা এবারে একটা বাচ্চাকে মানুষ করা অত সহজ ব্যাপার নয়।
সর্বোপরি শেষ কথা এটাই যে বাচ্চা, যে শিশু, শিশুটা যেখানে ভালো থাকে সেইটাই, এটাই মূল গল্প তো।
বাচ্চাটা ওনাদের হাতে তুলে দেয় দাঁড়াবে। হুম হুম।
হুম
আপনি কি চাইছেন বলুন?
ওরা যদি ভালো রাখে, যদি বা নিয়ে রাখুক, আমি দিয়ে দেবো।
আপনার কষ্ট হবে না তো?
আপনি দিয়ে দিতে রাজি?
ওরা বাপ কষ্ট তো হবে, কষ্ট হবে না, মা নেই, বাপ চলে গেছে, আর আমি কত এ করে, আমার মাথা ব্রেনের প্রবলেম, আমি কত দেখবো।
আপনার কষ্ট হবে না?
ওই সেদিন ওরা তুলেছিল বলে আজ ওদের মেরে আজ এত।
মানে ভুল বোঝাবুঝির কারণে একটা ঘটনা ঘটে গেছিল, এটাই আজকে স্বীকার করছেন তো সেটা?
এই বাচ্চাটার মা বাবা কেউ নেই?
না, মা নেই, বাপ নেই।
এ বাবা,
আপনি স্বীকারও করছেন যে ওদিনের যে ঘটনা ঘটেছে এটা ভুল বোঝাবুঝি হয়েছে, তাই তো? তার জন্য আপনি অনুতপ্ত,
না, বাচ্চাটা পড়ে যাচ্ছিল, ওরা তো তুলেছে, কিন্তু আমি বলে বলে চুরি করে নিয়ে গেল।
আপনি ভুল বোঝে আজকে কিন্তু আপনি বুঝতে পেরেছেন অনুতপ্ততা তার জন্য নাকি?
হ্যাঁ, ভুল বুঝে। হ্যাঁ।
তামিম ভাই আর লিসান আর শাহরুখ, আপনাদেরকে বলি শোনেন, গ্রাম অঞ্চলের মানুষ, সত্যি বাস্তব যেটা হয়ে থাকে সেটাই হয়ে গেছে, কিন্তু উনি অনুতাপ্ত করতে পেরেছে যে না আমি এটা ভুল করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হুম,
যাক, পিছনের ওই দিকটার জন্য তোমরা এ নিয়ে মনে কিছু করো না, হ্যাঁ,
না না ওটা কিছু করলে আর আমরা আসতাম।
সেই সেই
আর ইয়ে করো না। এইবার যে কাজটা রয়েছে আগের কাজটা, সেদিকটা আমরা তাহলে পাটটা আগাই। আর সময়টা সত্যি মানে অনেক এখানে সময় দিলাম, হ্যাঁ, আর আমাদের তো বিভিন্ন কাজ থাকে, অন্য জায়গায় যেতে হবে।
হুম হুম, আমরা আমাদের যেতেও হবে অনেকটা দূর।
যাই হোক
তো আমার একটা বক্তব্য আছে কিন্তু পঞ্চায়েত সাহেব, যে বাচ্চাটা উনি লালন পালন করতে পারছে না, দিয়ে দেবে বলছে, ঠিক আছে, ওনার ভাইপোরা সেই একমত বাচ্চার
বলুন।
তাহলে ওনারা একটা মানে লেখালেখি করে দিক,
উদ্দেশ্যে, যাতে আমার একদম একদম আমি ওই কথাটা
আচ্ছা আমি কি বলি,
একটা লেখা লেখালেখি করে দিক, তারপর কারণ দুদিন পরে আমরা নেবো বাচ্চাটা, আবার ওনারা দেখবো একটু ভালো মতো আমরা করবো, সেই সময় বলবে আমাদের বাচ্চা আমাদের ফেরত দাও।
বলতে যাচ্ছিলাম যে একেবারে এইভাবে তো উনি দেবে আর আমরা নিয়ে যাব, এটা কি করে হয়? একটা বরং আপনি লিখিত করে দেন,
সেই বিষয় নিয়ে তো কাকুর
কারণ আপনি যেহেতু আছেন আপনার সঙ্গে বলুন।
সেটাই আমাদের নির্ভরশীল থাকবে।
সাথে আলোচনা করলাম যে কাকু এই বাচ্চাটা কি দেওয়ার কোনো ইয়ে আছে কাকু?
আমি তো জানতাম না, আজকে এসছি, এবার শুনে থেকে দিয়ে নিচ্ছি।
কারণ আপনি শুনেছেন, আর তারপর আপনার সাথে আলোচনা করলাম যে আপনি পাড়া প্রতিবেশী মানে কি আপনিও তো জানেন যে বাচ্চাটা কেমন ভাবে রেখেছে না রেখেছে, যেমন আপনি বললেন সব কি আপনিও তো দেখেন।
হ্যাঁ, পাড়া প্রতিবেশী শুধু না, এই গ্রামের যা কিছু সব দায়িত্ব নিয়ে করতে লাগে।
তাহলে আপনার সঙ্গে আলোচনা করলাম যে কি বাচ্চাটা দেওয়ার কোনো স্কিম আছে, আপনি আপনি কি বললেন যে ঠিক আছে আপনি একটা ডেমি কিনে আনেন, আপাতত ডেমি কিনে আনেন।
সেটাই যদি ওনারা হয় তাহলে সেটা করছি, সেটা লাস্টে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ডেমি কিনে আনেন, তো যদি ওরকম হয়ে থাকে কিছু তা দেওয়া হবে, আর যদি না হয় তো না হবে, সেটা পরের চিন্তা। কিন্তু আপনারা চাইলে আনতে
মোটামুটি আমাদের
মানে শুধু ডেম শুধু
পারেন, অসুবিধা নেই, কারণ আমরা সেটা বললাম
আমাদের দিলে মোটামুটি একবার একদম লেখালেখি কমপ্লিট করে দিতে হবে।
শুধু না না শুধু ডেমিতে হবে না, এখানে হয়তো আমরা একটা রাফ হিসাবে লিখে লাগে নেব যদি উনি শিকার হয়ে যান।
আর আপনি যেহেতু ব্যস্ত মানুষ, আপনার তো সবসময় পাওয়া যাবে না, তো আপনি যদি বা আজকের মনে
যে আমরা বেআইনিভাবে আমরা কাজ করি না, ঠিক আছে?
এই বাবু, এই তোমরা কি বলছো তাহলে?
করেন আজকের,
হ্যাঁ, ফাইনাল রায় নেই।
তুমি দেখো একটা চিন্তা ভাবনা করে।
আর তোমার চাচিকে জিজ্ঞাসা করো, ইয়ে চাচি হয় তোমার চাচি হয়তো, চাচিকে জিজ্ঞাসা করো তাহলে ওদেরকে কিন্তু এখন একটা রাফ লিখতে হবে, পরে তাহলে আপনি কি দেবেন?
হ্যাঁ হ্যাঁ চাচি ভাই, আচ্ছা কী করবে, দেবে তুমি?
বাচ্চারা নিয়ে যাবে, ওরা কোনো সময় দেখবো বললে আমাকে একবার একবার দেখি নিয়ে যাবে,
অবশ্যই অবশ্যই দেখানো হবে, কেন দেখানো হবে না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখাবে আমার একবার।
হ্যাঁ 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 অবশ্যই,
হ্যাঁ অবশ্যই,
কিন্তু আমি বলবো না যে আমার দাও, তোমরা মানুষ মান করবে, ভালো দেখে ভালো রাখবে।
না না, আপনি কি কাঁদছেন না মন খারাপ করছেন বুঝতে পারছি না, আপনার মন টন ছোট দেখতে পাচ্ছি।
না না আমরা অবশ্যই অবশ্যই একটা
আপনার যদি মনে
না না
কান্নাকাটি করবেন না।
হয় আপনি মানুষ করবেন করেন, ঠিক
কষ্ট পাচ্ছে না, ও সুখে
হ্যাঁ,
আছে,
থাকলে সেইটাই আমার সুখ। এবং অনেক
আমাদের কাছে থাকলে
অবশ্যই
আমার কাছে কষ্ট পাচ্ছে।
ভালো থাকবে আরও।
আপনি অবশ্যই দেখতে পাবেন।
আমার কাছে আমাদের কাছে কিভাবে আমরা মানে মানুষ করব অন্তত আপনি দেখতে পাবেন যে আমরা বাচ্চাটা নিয়ে গিয়ে কিভাবে মানুষ করছি।
শুনুন, যদি কারোর এখানে বড় মোবাইল আছে কি, তো আপনাদের কাছে মোবাইল আছে বড়, তো
হুম।
হ্যাঁ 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 মোবাইল আছে।
আপনারা অবশ্যই দেখতে পাবেন বাচ্চাটা কেমন হালাতে আছে।
হুম, আর বাচ্চাটা আমরা কিভাবে রাখি আপনারা অন্তত একটু দেখুন।
এখন আপাতত পরার মতন কিছু জামা থাকে একটা পরিয়ে দিন, ঠিক আছে? কি আপনি মানে কি মন খারাপ করছেন কি? যদি দিতে অসুবিধা লাগে তাহলে আপনি মানুষ করুন।
না না না, মন খারাপ না, ও সেদিন পড়ে যাচ্ছিলো সেইটাতে আমার বেশি মন খারাপ হয়ে যাচ্ছে, আমি না থাকলে এ হয়ে যেত।
এ তামিমদা, আর কোনো জামা কাপড় নেখায়নি, ঠিক আছে
উনি না থাকলে দুনিয়া থেকে ত্যাগ হতো ছেলেটা, এটাই এটাই মূল। আর পরবর্তী সময় উনি একটা অনুতাপ হয়ে
বাবু শুনুন, আর কোনো জামা কাপড় নেখায়নি, যে অবস্থা আছে যদি বা ওনার কোনো যদি বা কিছু
না না না, জামা আছে কি ওর? না
হ্যাঁ
থাকে।
না, একটা জামা একটা দিন না, একটা পরিয়ে দিন না।
জামা আছে, জামা আছে, ঈদের সময় দু একটা কিনে দিলে।
আচ্ছা, আপনি মন খারাপ করছেন কি? মন খুলে বলুন, দেখুন তারপর নিয়ে যাবো, আপনি
না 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 না
হ্যাঁ
বলবেন না আমাদের বাচ্চাকে ফিরিয়ে দিন, তখন কি সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, আপনার ওই চোখ মুখ
না না, ফিরিয়ে দেবো বলবো আমি, আমি দিনকে সই করে দেবো।
দেখুন আপনার যখন মন চাইবে তখন গিয়ে আপনি দেখা করে
দেখে বোঝা যায় আপনি কান্না করছেন।
হ্যাঁ,
কাকু কাকু আপনি একটু দেখুন এটা নিয়ে
আসবেন, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আর বাচ্চাটা ভালো করে একটু দেখিয়ে দেন, কারণ আমার আমার
আপনি স্বেচ্ছায় দিচ্ছেন তো?
কান্না করছেন।
এই আপনি স্বেচ্ছায় দিতে রাজি তো?
অডিয়েন্সরা ওদিনে কিন্তু দেখেছিল বাচ্চাটা, আর এই সেই বাচ্চা কিনা একটু ভালো করে একটু দেখিয়ে দেন।
হ্যাঁ
মানে ইনি ইয়ে লিশান ভাই, তামিম ভাই,
বাপ আসেনি যখন দেবো কি করবো,
হুম হুম,
ইনি ব্যাপারটা কি অনুতাপ্ত হচ্ছে এই কারণেই যে বাপও নেই মাও নেই, আর আমি সত্যি নদীর ধারে, এখানে মাছ চিংড়ি এটা সেটা ধরে ধারে জীবিকা
বাপ আসেনি, বাপ আসেনি, আমি কি করবো? এনারা এসেছিল বলে
আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনি আলোচনা করেছেন?
নির্ভর করে।
ছেলে তো মাথা ঠিক নেই, কোনো ইয়ে থাকে না,
ও
সবই বাস্তবিক এটা। তা ইনি সত্যি ইনি যে চাইছে হয়তো যে বাচ্চাটা যদি কোনো জায়গা থেকে ভালো থাকে,
ভালো থাকে তো নিয়ে যাও।
হুম হুম।
সুস্থ থাকে, সেটাই আমার আনন্দ।
তো আপনি আপনি তাহলে একটু লেখালেখি,
আপনি কান্না করছেন কেন? আপনি যদি কান্না করেন তাহলে তো এটাই তো আমাদের খারাপ লাগছে।
না না কাঁদবো কেন, তোমরা নিয়ে যাও, আমি তো দিচ্ছি, আমি না দিলে তুমি নিয়ে যাবে কি করে?
আরে আপনার চোখে পানি টাকা পাচ্ছি আমরা, যাই হোক।
না দাদা, ওনার এক কিন্তু একটা আপত্তি রেখেছে
তা বাবু কী করবেন তাহলে, আমার লেখালেখি করে দেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা,
হ্যাঁ
ইয়ে
সেটা আমরা কিন্তু ওই আপত্তি আমাদের একমত।
ও লিশান ভাই, তাহলে যেহেতু পঞ্চায়েত সাহেব আসে এখানে, এনা দিয়ে তাহলে লেখালেখিটা করে নি।
উনি যেতে আসতে চাইলে, দেখতে চাইলে দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই ভাই একটু এসো, এই বাচ্চাটা দেখাই তোমার, দিচ্ছি দিচ্ছি কি অবস্থা বাচ্চাটা।
এই আপনারা কি কাগজ এনেছেন কই দেখি।
সত্যি কি কন্ডিশন দেখো।
আচ্ছা এ করুন, আপনি গিয়ে একটা মানে একে ড্রেস পরিয়ে আনুন, ঠিক আছে? আপনি দেখতে পাবেন এই এরকম চেহারা, আর এর পরে পরিণতি মানে কেমন অবস্থায় থাকছে না থাকছে সেটা অবশ্যই আপনি তার ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম একদম।
ফের বারবার ফোন আসছে, আর একটা বৈঠক আছে বুঝলেন।
হুম আচ্ছা আচ্ছা
আপনারা দাতা এবং গ্রহীতা গ্রহণ করছেন না আপনারা, আর ইনি দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
হুম আচ্ছা আচ্ছা হুম
তাহলে দাতা এক জায়গায় সিগনেচার করে দিচ্ছে, আর গ্রহীতা আপনারা নিচ্ছেন, সিগনেচার করে নেন। আর কোনো আইনযোগ্য ব্যক্তিকে দিয়ে আপনারা টাইপ করে নিয়ে আসবেন, আমি দেখে সই করে দেবো। যেহেতু আপনাদের মাঝে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ব্যাপার থাকতে হচ্ছে।
কি বলছো তোমরা? এই তোমরা কি বলছো?
না, এটা দাদা যেটা কথাটা বলেছে, কথাটা যুক্তি আছে।
তো ওনারা সই করে দুক, যাদের যাদের বাচ্চারা
যেহেতু একটা উকিলবাবুর
লিখে নিলে ভালো
তারা সই করে দেন।
সঙ্গে পরামর্শ করে আমরা
হতো না?
না না,
লিখে
লিখে নিলে কি ভালো
আমার
আনলে উনি পরক্ষণে
হতো না?
হাতে লেখা টাইপ করে নিয়ে আস।
সই করে দেবেন।
পরে আমি আর তামিম এসে আপনার কাছ থেকে নিয়ে যাবো কাগজটা।
ঠিক আছে ঠিক আছে, আপনারা টাইপ করে নিয়ে আসেন, একজন কেউ এলে আমি সই করে দেবো দেখে,
ঠিক আছে ঠিক আছে, তাই
আচ্ছা ঠিক আছে, তাহলে ওনার
তো আজকের তাহলে ওনাদের
ঠিক হলে
তাহলে আপনারা আজকের ওনার সই করে দেন।
গার্জেন পক্ষ সই করিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওইটা করে দেয় বলছি, ওটা তো বলছি, ঠিক আছে ওটা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করুন।
এ পেন আছে? পেন আছে?
পেন আছে তো, পঞ্চায়েত বাবুর কাছে আছে।
পেন পেন আছে। এই চারজন এখানে সিগনেচার করেন, আর দাতা হিসাবে যিনি আছেন তিনি একজন সই করে দেন। আর সাক্ষী,
এনাদের যদি আর কেউ থাকে,
না, একজন না, আমাদের আর একটা
সাক্ষী হিসাবে
আপনাদের কেউ আছে
অনুরোধ, ওনার দুটো ভাইপো সই
ওনার দুটো ভাইপো থাকবে।
সাক্ষী হিসাবে সেটা আমি দিয়ে দিচ্ছি।
করবেন।
আর কেউ নেই? আর কেউ নেই আপনাদের? আর কেউ আছে কি?
না না নেই এখানে।
বাড়ি ঘর দূর আছে, কেউ নেই, মানুষ নেই এখানে? কি বাবা রে বাবা। হ্যাঁ
আর মেয়ে ছেলেরা আছে, মেয়ে ছেলেরা কি
বন্ধুরা এই সেই ভাইপো, যে ভাইপোটা আমাদের মানে প্রচুর মার মেরেছিল, এই সেই ভাইপো।
সই করে দিন।
আচ্ছা কোনখানে গিয়ে সই করবে বলুন?
তো না শাহরুখদা, আর ওসব কথা তুলে আর লাভ নেই।
এই তো সাক্ষী দাতা গ্রহীতা লেখা আছে।
দাতা মানে ইনি এখানে
হ্যাঁ, এই নিয়ে
যেহেতু পঞ্চায়েত সাহেব এখানে আমাদের সমস্যাটা সমাধান করে দিয়েছে,
আপনারা অন্তত একটু চিনে রাখুন কিরম ধরনের মানুষ,
আপনি সই করতে পারেন?
আর ও কথা তুলে লাভ নেই।
কেমন ধর কিরম
আমি সই করতে পারি না।
তাহলে ইনি যখন সই করতে পারেন, ইনি ট্রিপ দিয়ে দিই, দিয়ে কোনো উকিল বাবুকে দিয়ে আপনারা
ধরনের
নিচে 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 এখানে
টাইপ করিয়ে আনুন।
দাতা দাতা এ
এইখানে এই জায়গাটা, এই জায়গাটা সই করুন। হ্যাঁ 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 এই এই জায়গাটা, এই জায়গাটা সই করুন। তা আপনিও জামাটা পরিয়ে পরিয়ে এনেছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টাইটেল মাটি দিতে হবে না খালি এমনি।
তো কি অবস্থা আপনারা বুঝতে পারছেন। তো এই অসহায় পরিবার মানে আমাদের হাতে স্বইচ্ছায় এই বাচ্চাটা তুলে দিচ্ছে। তো আমরা চেষ্টা করবো এই বাচ্চাটা ভালো রাখার, যে কোনো ভালো পরিবার দেখে তুলে দেওয়ার জন্য।
একদম।
তো এরকম কোনো পরিবার যদি থেকে থাকে আপনাদের কাছে, তো আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা ওখান থেকে বাচ্চাটাকে নিয়ে ভালো পরিবার দেখে রাখার চেষ্টা করবো। যে হয়তো বাচ্চা লালন পালন লালন পালন ঠিকমতো করতে পারে না যে পরিবারগুলো, তো আমরা সেই বাচ্চাকে নিয়ে ভালো পরিবার দেখে দিয়ে দেবো।
গ্রহীতা গ্রহীতা তামিম ভাই,
হ্যাঁ সাইন করো। আচ্ছা আমি ধরছি না, সাইন করে দাও।
ঠিক আছে, এখানে সাইন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আমি না আমি পাতে ধরছি না।
তুমি সাইন করো।
তো বন্ধুরা, এই বাচ্চাটিকে পঞ্চায়েত সাহেব আমাদের হাতে তুলে দিচ্ছেন, গার্জেন পক্ষ সঙ্গে কথা বলে আমাদের কাছে বাচ্চাটা দিয়ে
এই লিসান ভাই, লিসান
লিসন ভাই,
দিচ্ছেন, আমরা নিয়ে যাচ্ছি আপাতত।
ভাই সই করে দাও, লিসান ভাই সই করে দেন।
আপনি একটা সাইন করে দিন, আপনি সাইন চার নম্বরে সাইন করে দিন।
দেখুন আপনি আপনি বসে আছেন, আপনার সামনে কিন্তু এই বাচ্চাটা নিয়ে যাচ্ছি যেন কোনো পরে কোনো ঝামেলা যেন হয় না, কারণ যেহেতু আপনি এই গ্রামের পঞ্চায়েত, তাহলে আপনার কথা মতো
আর আপনি এখন আপাতত একটা সিগনেচার বকলম করে দিন।
না, আমি সিগনেচার করবো না, আমি ওনারটা লিখে ওনারটা এলটিআই করে দিচ্ছি আমি।
না না, ওনার সিগনেচারটা বকলমে একটু করে দিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নাম কি আপনার?
নয় বাহার বিবি।
তো পঞ্চায়েত সাহেব আপনার কথা মতো কিন্তু আমরা বাচ্চাটা নিয়ে যাচ্ছি, কিন্তু আইনত কোনো সমস্যায় আমাদের না পড়তে হয় সেটা আপনি দেখবেন
কেন কাগজ কিনে এসে
আমরা কাগজপত্র করে নিয়ে যাচ্ছি, আর কোনো অসুবিধা কি নেই।
দেখুন, স্বেচ্ছায় বাচ্চা দিচ্ছে, এখানে তো আমরা কেউ বাচ্চা কেনা বেচা করছি না।
হ্যাঁ
হ্যাঁ আমরা কি
উনি লালন পালন করতে পারছেন না, বাচ্চাটাকে সুষ্ঠুভাবে দেখতে পাচ্ছেন না, তাই
অবশ্যই।
তাহলে আমি বাচ্চাটা
বলেছি স্বেচ্ছা আপনাদেরকে
হ্যাঁ, আরে
এখন নিই নাকি?
দিচ্ছে।
রাখো রাখো, না রেখে দাও।
হ্যাঁ, আপনারা নেন। এইবার ব্যাপারটা কি, আপনারা বাচ্চাটা সুস্থ রাখবেন বা ভালো রাখবেন বলে ওয়াদা করে নিয়ে যাচ্ছেন কথা বলে, সেটাই আপনারা খেয়াল রাখবেন।
আরে বাবু আসো আসো, চলে এসো চলে এসো। হুম চলে আস, কি অবস্থা, চলে আস।
হ্যাঁ,
এ বাবু
বাবু দেখুন, আপনি ভাবনা চিন্তা করে বলুন, মানে আপনার মন খারাপ হচ্ছে না তো? আপনি আপনি ওনাকে একটু বলুন কি বলছেন।
আপনি কি মন খারাপ করে দিচ্ছেন?
না না, ও নিয়ে যাক, কেননা ও এ পা হয়েছে খুব,
আপনার কিন্তু চোখ ছলছল করছে, মানে চোখে জল আসছে।
হ্যাঁ, আপনি চাইলে এখন কিন্তু আমরা বাচ্চা রিটার্ন করে দিতে পারি। বাচ্চাটা এই আপনার কাছে এইভাবে আছে, আর আমাদের কাছে অন্তত আপনি দেখুন না,
আচ্ছা ঠিক আছে, যদি বা আপনার কিছু মানে কিন্তু মনে হয় যদি দেখতে চান তাহলে আমাদেরকে অবশ্যই বলবেন, আমরা দেখাবো, ঠিক আছে?
আমি দেখে দেবো।
না, মাঝে মাঝে আপনি ওদের ওনাদের সঙ্গে ফোন নাম্বার নিয়ে রাখবেন, ফোনে যোগাযোগ করবেন।
এই চলে যাচ্ছে।
আবার আসবো, আবার আসবো, তোমাকে নিয়ে আসবো।
আসো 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 আসো, চলে এসো।
চলো চলো চলো, আমরা আমরা অনেক অনেক কিছু কিনে দেবো তুমি, চলো চলো।
আচ্ছা চলে এসো, চলো। বুঝতে পারিনি ফার্স্টে ফার্স্টে হাত।
তো বন্ধুরা এখন আমরা নিয়ে যাচ্ছি বাচ্চাটাকে, এখানে পঞ্চায়েত ছিল।
তাহলে আসছি কাকু,
হ্যাঁ হ্যাঁ
এলাম তাহলে, ভালো
তাহলে আমরা ওইটা
তো
থাকবেন মাসিমা।
কাগজটা কাগজটা ইয়ে করে কমপ্লিট করে তাহলে আসবে।
মাসিমা আসছি তাহলে।
হ্যাঁ
এলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কমপ্লিট করে নিয়ে আসবে এটা।
হুম, আমরা হয়তো কালকে চলে আসতে পারি।
ঠিক আছে, ঠিক আছে।
তো দাদা আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের সঙ্গে অনেক ঝগড়া মারামারি হলো, যাই হোক আসছি তাহলে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা একটু
এই
ভালো
মিল হয়ে যাও।
বাবু
থাকুন। হ্যাঁ,
হ্যাঁ, পরস্পর ঝগড়া মারবে।
হ্যাঁ
এই তামিম, তামিমের সঙ্গে হাতে হাতে একটু মিল হয়ে যাও।
কেমন আছো?
হ্যাঁ দাঁড়া,
এই তুমি একটু তামিমের
ভালো থাকবে, আসছি
বুটটা পরে নি,
সঙ্গে হাতে হাতে মিল হয়ে যাও।
তাহলে। হ্যাঁ দাদা ভালো থাকবে না,
বুটটা পরে নি, বুটটা পরে নি।
হুম,
তামিমের
আসছি তাহলে।
আর ঝগড়া ঝামেলা যা হয়েছে মাফ করে দেবে।
সঙ্গে একটু হাতে হাতে তোমরা দুজনে মিল হয়ে যাও।
না না ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ।
ভালো থাকবেন, কিছু মনে করবেন না।
যা হয়েছে হয়েছে, কিছু মনে করবেন না, ভাই ভাইয়ের মতন।
না ঠিক আছে।
আসি তাহলে। হ্যাঁ, ভালো থেকো, কিছু মনে করবেন না। মাসিমা এলাম তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা সুস্থ ভালো রেখে দেবে।
অবশ্যই অবশ্যই, আপনি গিয়ে দেখে আসবেন বাচ্চাটা কি অবস্থায় আমাদের কাছে আছে, দেখতে পাবেন।
তো তো বন্ধুরা একটা কথা বারবার আপনাদেরকে জানাই, এই তো এই তো এই তো শোনো, এই শোনো, এই তো এই তো চলো চলো।
এ বাবা,
চলো, মোবাইল নেবে? হ্যাঁ মোবাইল নেবে না, মোবাইল নেবে না, মোবাইল।
এ বাবু কান্না করো না, কান্না করো না, কান্না করো না, কান্না করো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো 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 চলো। কান্না করছে। এই ইনি মানে এই যে কাকাবাবু আছে, কাকাবাবুর হচ্ছে মাথার সমস্যা, এই কাকিমা যেটা বললো। তো এনারও অনেক বয়স হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। তো সেই কারণে ইনি আমাদের হাতে তুলে দিচ্ছে, কারণ আজ মানুষ ভালো আছে, কাল কি অবস্থা মানে কি অবস্থা হয়ে যাচ্ছে মানুষের সেটা মানে কেউ বলতে পারে না।
এই তামিম দা চলে এসো,
হ্যাঁ হ্যাঁ যাই। তো সেই কারণে ইনি স্বইচ্ছায় আমাদের হাতে এই বাচ্চাটা তুলে দিচ্ছে, যাতে ভালোভাবে ভালো পরিবারে মানুষ হতে পারে, লেখাপড়া ঠিকমতো করতে পারে, পড়াশোনা করতে পারে। তো সেই কারণে আমাদের হাতে তুলে দিচ্ছি। আমরা এই বাচ্চাকে কেমন অবস্থায় মানে কোন পরিবার হাতে তুলে দিচ্ছি বা কেমনভাবে রাখছি সেটা আপনাদেরকে আপডেট দেবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এই জায়গাটা কোথায় দেখতে পাচ্ছেন, পুরো ফাঁকা জায়গা, মানে পড়াশোনাও ঠিকমতো হয়তো হবে না ওই বাচ্চাটার। তো যাই হোক, আমরা এই বাচ্চাটা নিয়ে চলে যাবো। আর কোথায় কি রাখছি না রাখছি বা কেমন থাকবে না থাকবে সব কিছু আপডেট দেবো। আর যে বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আশা করছি তার হাতে তুলে দেবো ভালো পরিবার থেকে, বা যদি ভালো পরিবার মনে হয় আমাদের, আমরা সকলে ফ্রেন্ড সার্কেলটা ভালো বুঝে আমি আমরা তাদের হাতে তুলে দেবো। তো আমরা এখন এই বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছি, পরবর্তী আবার তার সঙ্গে কথা হবে। তো এসো বাবু, এসো এসো, চলো চলো, এসো না, চলো এসো, চলো এসো, চলো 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 চলো, এই চলো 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 চলো, এই চলো।
হ্যাঁ চলে এসো। আমরা দূর।